আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, চলে আসলাম আজকে ফেয়ার ই বাইকের পক্ষ থেকে। আজকে আমাদের কার্গো বাইকটি নিয়ে আরও বিস্তারিত কথা বলবো, আজকে আর একটু ডিটেলসে দেখাবো আপনাদেরকে, চালিয়ে দেখাবো, দেখবেন। আমাদের এর আগে ভিডিওতে আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স পেয়েছি আপনাদের। আমাদের এই বাইকটি চলে যাবে ঢাকার বাইরে। আমরা একটু টেস্ট ড্রাইভ দিব, টেস্ট ড্রাইভ দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য আজকে আবার একটু ইয়ে করবো। গাড়িটি এর আগে দেখেছিলাম, সামনে পিছনে দুই দিকেই যায়, দুই দিকেই চালাতে পারবেন। আমি একটু চালিয়ে দেখাই আপনাদেরকে। এখানে কিন্তু দুই দিকেই চালাতে পারবেন। এই গাড়িটিতে আপনারা ওই পিছনের লোকও বসতে পারবেন, আবার যারা মালামাল ক্যারি করতে চান পিছনে মালা মালামাল নিতে পারবেন। আমাদের এক কাস্টমার উনি আমাদের এখান থেকে দেখে নিল। এই দেখেন, যারা মালামাল নিতে চান এখানে সুন্দর মালামাল নিতে পারবেন। এবং এখানে গেটও আছে, অনেকে ব্যবসার কাজে ইউজ করতে চান, মালামাল নিতে চান, তারা এখানে মালামাল নিতে পারবেন। এটা হচ্ছে ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ার এবং ষাট ভোল্ট পঁচানব্বই এম্পিয়ার, দুইভাবেই করে নিতে পারবেন। আর এটা হাতে ব্রেক আছে, হ্যান্ড ব্রেক আছে এবং পায়ে ব্রেক, এবং এদিকেও ব্রেক কিন্তু চারদিকে চারটা। এখানে এই যে এখানে অয়েল ব্রেক, সামনেটা ডি অয়েল ব্রেক, তারপর পিছনে ড্রাম ব্রেক এবং পায়েও ব্রেক করতে পারবেন। এবং একটা প্রাইভেট কারের মতো স্পেশাল একটা ব্রেক আছে, হ্যান্ড ব্রেক। যারা এই যে চান এই গাড়িটাকে একদম থামিয়ে রাখতে পারবেন, হ্যান্ড ব্রেক আছে এখানে একটা। জি, সামনে খুব সুন্দর ডিস্ক অ্যালো ব্রেক, অ্যালো রিম। আরেকটু আপনাদেরকে চালিয়ে দেখাবো ইনশাল্লাহ, দেখবেন যে কেউ চালাতে পারবে ইজিলি, যে কেউ চালাতে পারবে। কেউ যদি নাও পারে চালাতে, ওই প্রথমবার ইনশাল্লাহ চালাতে পারবে, ইজিলি চালা যায়। আমরা আরেকজনকে বসিয়ে দেখিয়ে চালাবো ইনশাল্লাহ। যে এখানে যে সিট আছে এখানে আরেকজন বসবে। আমাদের এই ভাই যে ভিডিও করতেছে, আপনি একটু বসবেন প্লিজ এখানে, আমরা একটু চালিয়ে দেখাই। উনি আমার পিছনে থাকবে, এখানে গেট খোলা যায়, বসে চালানো চালাতে পারবে। এই এই দেখেন, আমি একটু যে দেখাই, উনি বসলো, এই যে গেটটা লাগিয়ে দিবে এখন। আমাদের ঠিকানা এক নং কাজী আলাউদ্দিন রোড, বংশাল পুরাতন চৌরাস্তায়, যে রোকনউদ্দিন জামে মসজিদ, ঠিক এই যে গ্রিন টাইগার শোরুম থেকে এই যে উল্টা দিকে আমাদের ফেয়ারি বাইক। আপনারা যারা আসতে চান গুগল ম্যাপে ফেয়ারি বাইক লিখলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। গুগল ম্যাপে ফেয়ারি বাইক সার্চ দিলে আমাদের লোকেশনে সহজে আসতে পারবেন। তো যারা নিতে চান, বাইকটি প্রাইস হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকায়, আমরা দিচ্ছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা, নিতে পারবেন। এ ধরনের আরও ইলেকট্রিক বাইক আছে আমাদের শোরুমে। আমাদের আরেকটু যদি চালিয়ে দেখাই, দেখেন ইনশাল্লাহ দেখবেন। এখন আমি চালাবো, একজন নিয়ে চালাচ্ছি।
এখন আমি একটা লং ড্রাইভ দিয়ে যাবো ইনশাল্লাহ। দেখেন যে কোনো রাস্তায় আপনি গ্রামে অথবা ঢাকায়, অনেকের ব্যবসা প্রতিষ্ঠান আছে, মালামাল ডেলিভারি করতে হয়, এরকম একটা গাড়ি দরকার পড়ে, এটার জন্য আমাদের এই কার্গো বাইকটা আনা হয়েছে। আপনারা যারা নিতে চান ডেলিভারি কাজের জন্য এবং পার্সোনাল ইউজের জন্য, বাচ্চাদেরকে স্কুলে দিতে হয়, অনেকেই বাচ্চার আম্মারা যারা বাচ্চাদের স্কুলে নিয়ে যেতে চান, এই ধরনের ইলেকট্রিক বাইক আরও মডেল আছে আমাদের, ইনশাল্লাহ নিতে পারবেন। আমি বাইকটি আপনাদের সুবিধার্থে চালিয়ে দেখাচ্ছি, এভাবে যে কেউ চালাতে পারবেন এটা, হ্যাঁ একদম ইজিলি চলে, পার্সোনাল ইউজের জন্য এবং ব্যবসায়িক কাজের জন্য ইউজ করতে পারবেন। আমরা একটা ভালো একটা রাইডে যাচ্ছি আপনাদের জন্য। এখন আমাদের নতুন আপনাদের অনেক কাস্টমার আসছে ঢাকার বাইরে থেকে, আমাদের লোকেশন জানতে চান, অনেকে বুঝেন না। আমাদের এটা হচ্ছে গুলিস্তানের পাশেই বংশাল, গুগল ম্যাপে সার্চ দিলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। দেখেন আমি খুব সুন্দরভাবে ইজিলি টার্ন নিলাম। অন্যান্য ইলেকট্রিক বাইক যেগুলো দুই চাকাকে তিন চাকা করে ইয়ে করে আপনার মডিফাই করে করানো হয়, ওগুলো কিন্তু ডানে বামে টার্ন নিলে ওটা আপনার একদিকে কাত হয় একদিকে টানে, কিন্তু আমাদের এটা অরিজিনাল ডিফারেন্সিয়াল মোটরের ইলেকট্রিক বাইক, এটা আপনার যে কোনো দিকে মুভ করবেন, টানবে না ইনশাল্লাহ, চালাতে পারবেন ইজিলি। যে কোনো রাস্তায় কাঁচা মাটি হোক পাকা মাটি হোক ইনশাল্লাহ সুন্দরভাবে চালাতে পারবেন এবং খুব সুন্দর একদম আরামে চলে। আমি এক হাতে চালাচ্ছি, দেখেন এক হাতে চালাচ্ছি, আপনারা এক হাতে এটা মুভ করতে পারবেন, একদম ইজিলি চলে। আমি স্পিড বাড়ানো কমানো যায়, এখানে টু থ্রি স্পিড আছে, স্পিড আরও বাড়িয়ে দিলাম। আমি ওয়ানই চালাই বেশিরভাগ। ইন্ডিকেটর লাইট আছে, দেখেন indicator light, indicator light আছে, এই যে হর্ন আছে, প্রাইভেট কারের মতোই সব সুবিধা পাবেন। ব্যাক গিয়ারও আছে, এটাতে কিন্তু ব্যাক গিয়ার আছে। আমি প্রথমেই দেখিয়েছিলাম ব্যাক গিয়ারের ফিচারটা আপনাদেরকে। এই যে দেখ, বাইকের মূল্য আমরা ডিসকাউন্ট দিয়ে এখন একদম ফিক্সড এক লক্ষ পঁচাশি হাজার টাকায় বিক্রি করছি। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসবেন গুগল ম্যাপে সার্চ দিয়ে, অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের এই অফিসিয়াল এই নাম্বারগুলোতে ফোন দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যেমন আমরা এখন এটা পাঠিয়ে দিব, ঢাকার বাইরে চলে যাবে। আমাদের এক কাস্টমার, উনি অনলাইনে দেখে এটা পছন্দ করেছেন এবং উনি ওনার বাইকটা নিলেন, আর দেখে ইনশাল্লাহ চলে যাবেন। যারা নিতে চান, আমরা আরও মডেল নিয়ে আসবো পরবর্তীতে, আপনাদের জানা নতুন নতুন মডেল আছে আমাদের, প্রত্যেকটা বাইক আমরা চালিয়ে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। তা আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে ভিডিওতে। আসসালামু আলাইকুম।